সবাই বলে না, মিষ্টি কথায় মানুষের মন জয় করে নেওয়া যায়। আজকে মিষ্টি কথার সাথে মন জয় করা মিষ্টি আচারের রেসিপি শেয়ার করতে চলে আসলাম। যারা ঝাল আচার খেতে পারে না বা টক পছন্দ করে না, তাদের কাছে আজকের এই আচারটা অনেক বেশি ভালো লাগবে, কারণ এটা পুরোপুরি মিষ্টি আচার হবে, কোনো ধরনের তেল ছাড়া আর খুব অল্প পরিমাণের মশলা দিয়ে আজকের এই আচারটা তৈরি করব। এর জন্য কাঁচা আমগুলো আমি এভাবে লম্বা একটু পাতলা করে কেটে নিয়েছি। আর চেষ্টা করবেন আমগুলো আটিসহ কেটে নিতে, তাহলে আমগুলো একদম গলে যাবে না। এখন এই কাটা আমের মধ্যে আমি 1.5 কাপ পরিমাণে চিনি দিয়ে রেখে দিচ্ছি 1 থেকে 1.5 ঘন্টার মতো, যাতে পুরোপুরি চিনিগুলো একদমই গলে যায়। আমি এখানে আমার আন্দাজ মতো মেজারমেন্ট কাপের 1.5 কাপ চিনি দিয়েছি, তো যে যতটুকু আম দিবেন নিজের আন্দাজ মতো চিনিটা দিয়ে নিতে পারেন। সো এই যে 1 ঘন্টা পার হয়ে গেছে, 1 ঘন্টা পর আমি দেখতে পাচ্ছি যে পুরোপুরি চিনিটা একদম গলে গেছে আর একদম শিরা হয়ে গেছে। এখন এই আমটাকে আমি আচার করব। চুলার উপরে পাতিল দিয়ে নিলাম আর আমগুলো ঢেলে দিচ্ছি। এখন চুলার জালটা জ্বালিয়ে দেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা, দারচিনি আর সাদা এলাচ। এটা খুব সুন্দর একটা ফ্লেভার করবে, যেটা মিষ্টি আচারটাকে আরও বেশি মজার করে ফেলবে আর আচারটা অনেক বেশি ফ্লেভারফুল হবে। তো এর মধ্যে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে নিচ্ছি, অবশ্যই একটু লবণ দিতে হবে। এখন আমি এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, যাতে চিনিটা দলা বেঁধে না যায়। অনেক সময় চিনি দলা দলা হয়ে যেতে পারে, লেবুর রসটা দিলে চিনিটা দলা বেঁধে যাবে না। এখন আরেকটু ভালোভাবে নেড়ে নিচ্ছি, কারণ এরপর এটাকে আমি আর তেমন কোনো নাড়াচাড়া করব না, কারণ বেশি নাড়াচাড়া করলে আমগুলো কিন্তু একদম ভর্তা হয়ে যাবে। আমগুলোকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। এরপর আবার ঢাকনা তুলে দেখছি যে আমের কি অবস্থা, চিনি আবার পুরোপুরি টেনে গেল কিনা চিনি শিরাটা। সো একটু পরপর খুলে খুলে খেয়াল করতে হবে। এই যে আমগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ আবার ঢেকে রাখছি। এভাবে কিছুক্ষণ ঢেকে রেখে রেখে দেখতে হবে যে আমগুলো সিদ্ধ হয়েছে কিনা আর চিনির রসটা পুরোপুরি আমের ভিতর ঢুকে আমটা ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে কিনা। এই যে আমগুলো কিন্তু অলরেডি ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। এখন এর মধ্যে হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি। হোয়াইট ভিনেগার দিলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে, ইভেন ফ্রিজে না রাখলেও আচারটা ভালো থাকবে। তো অবশ্যই হোয়াইট ভিনেগারটা ইউজ করতে হবে। আমি এখানে 4 টেবিল চামচের মতো হোয়াইট ভিনেগার দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া করছি না যাতে আমগুলো একদমই ভর্তা হয়ে বা গলে না যায়। এভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি একটু চিনির শিরা থাকতে থাকতে এর মধ্যে সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। এটা আচারটাকে কিন্তু ঝাল করবে না, কিন্তু আচারে খুব সুন্দর একটা টেস্ট আনবে। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ভাজা পাঁচফোড়নের গুঁড়া। ব্যাস, শুধু এতটুকুই মশলা ইউজ করব, এর থেকে বেশি মশলা ইউজ করার দরকার নেই। মশলাগুলো ইউজ করা শুধুমাত্র আচারের টেস্টটাকে বাড়ানো আর আচারটাকে অনেক ফ্লেভারফুল করা, আর আচারটা দেখতেও সুন্দর হবে।
আমার আচারের আমগুলো একটু কচি ছিল, তাই একটু ভেঙে ভেঙে গেছে, কিন্তু আম যদি পুরোপুরি বাড়তি হয় তো আটিসহ কেটে নিলে কিন্তু আচারগুলো একদমই গোটা গোটা থাকে। এখন আর কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এই যে জাল করার পরে আচারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তারপরেও আমগুলো ভেঙে ভেঙে গেলেও কিন্তু আচারের টেস্টে কোনো পরিবর্তন আসেনি। আচারটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমনি অনেক বেশি মজার হয়েছে। আমের আচারগুলো পুরোপুরি ঠান্ডা করে একটা কাচের জারে উঠিয়ে নিলাম। এই আচারটাকে অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। এই আচারটা খেতে কিন্তু ভীষণই মজা। যারা মিষ্টি লাভার, মিষ্টি আচার পছন্দ করে তাদের এটা অবশ্যই পছন্দ হবে। সো আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।